সুন্দর হয়েছে।
এগুলো জায়গা নেই, নাহলে আরো সাজাতাম। আর সাদা প্লেট লাগে এর জন্য।
তাই।
তুমি খুলবা?
আমি খুঁজবো? তাই? 7:40।
খুলবা?
হ্যালো এভরিওয়ান, এইমাত্র ঘুম থেকে উঠলাম। উঠে ওদিকে বর ঘরে এখনো ঘুমোচ্ছে, ওই যে এখনো ঘুমাচ্ছে। আমার এত ঠান্ডা লেগেছে বাপরে, তাও এখন এই ফ্রেশ ট্রেশ করে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, তো সেই জন্য একটু মানে ঠিকঠাক লাগছে। এত পরিমাণে কাশি হয়েছে যে কথা বলবো তাও বলতে পারছি না, দেখছো কাশতে কাশতে পাগল হয়ে যাচ্ছি আমি। ঠান্ডাটা মানে সারছেই না, এরকম একটা ব্যাপার। যাই হোক, মামুনি দিকে চা বসিয়ে দিয়েছে। এখন ওই যে চুলটা এ করবো, বাঁধবো ভালো করে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেক কদিন ব্লগ দিইনি, প্রায় 3 দিন হতে চলো ব্লগ দিইনি। তো তোমরা অনেকেই কমেন্ট করছো যে কেন ব্লগ দিচ্ছি না, শরীর ঠিক আছে নাকি? শরীর আসলে ঠিক ছিল না, তো যে কারণে ব্লগ ভিডিও শ্যুট করা আমার পক্ষে সম্ভব হয়নি। যাই হোক, বুঝতে পারছো কথা বলতে কতটা কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতেও পারছি না সেরকমভাবে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো মামুনি এদিকে চা নিয়ে পুরোপুরি রেডি। আর সকালবেলায় মামুনির হাতে এই চাটা না খেলে না দিনটাই কেমন ম্যাচমেচে হয়ে যায়, একটুও ভালো লাগে না। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই। একদিন সকালবেলায় আমার ঘরের অবস্থাটা ঠিক এরকম থাকে, আমার বিছানাটা তো এরকম থাকেই, আর এই যে আলনাটার অবস্থাটা দেখো ঠিক এরকম। তারপরে কি হয়, সকালবেলায় উঠে আমি পুরো চোখে অন্ধকার দেখতে শুরু করি যে কোথা থেকে ঠিক শুরু করব বুঝে উঠতে পারি না। তো তারপরে এই যে এগুলো সব পরিষ্কার করব। তো আগে বিছানা থেকেই শুরু করি, তারপরে এদিকে যাব, সবগুলো এখন গোছাবো। আর এই যে আমার বরের কাণ্ডটা মানে দেখলে তোমরা হাসবে। আমার বর না সব জামা কাপড়গুলো বের করে বের করে এরকম ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দেয়। এবার এইগুলো ঝোলানো থাকতো, আমি আবার কি করেছি এগুলোকে ভাঁজ করে করে রেখে দিয়েছি। কি করবো তাছাড়া এখন ধুতে হবে, আর এই অবস্থায় আমি ধুতে পারছি না। তো এবার কি হয়, ওর ধোয়া আমার একটুও পছন্দ হয় না, মানে ও নিজেরগুলো ভালো ধোয় কিন্তু আমারটাও ভালো করে ধুয়ে দেয় না, মানে ধুতে পারে না আর কি। নাইটি ফাইটি একটু চেপে চেপে ধোবে, তা ধোবে না। প্যান্টগুলো ভালো ধোয় কিন্তু ওর গেঞ্জিগুলো মোটেও ভালো ধুতে পারে না। তো দেখি আমি ভেবেছি একটু ধুয়ে নেব, এত ঠান্ডা লেগেছে যে কারণে আমি কিছুই করতে পারছি না। যাই হোক চলো, আজকে আবার এই জানলাটা লাগাতে আসবে, তো ওই জন্য আর কি মানে তাড়াতাড়ি করছি। জানলাটা যে দেখো কী অবস্থা, আমরা এখানে পর্দা দিয়ে থাকি। জানলাটা যেহেতু সেই খোলা হয়েছিল তারপরে আর করা হয়নি। আর এই যে আমি ঘরটা গুছিয়ে আমি চলে এসেছি বাইরে। দেখো রোদে বসে বসে একটু সবজি কাটবো। তো দিদা নেই, দিদা গেছে হচ্ছে সেন্টারে। আমাদের যেহেতু খাতায় নাম উঠে গেছে, তো সেই কারণে ওই খিচুড়ি দেবে, তো ওইটা আনতে গেছে। আমাকে না বাড়িতে খেতে দেয় না খিচুড়িটা, তার কারণ হচ্ছে আগের দিন না পেঁপে পেয়েছিলাম, তো জয়ঙ্কুশদা বারে বারে বলে দিয়েছে পেঁপে যেন আমি না খাই। আজকে আমার আবার ভ্যাকসিনের ডেট আছে, তো চলো সব মিলিয়ে ব্লগটা তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। ঠান্ডা নেই নেই করতে করতে এমন ঠান্ডা পড়েছে যে এত খারাপ লাগছে শরীর, মানে এত ঠান্ডাও লেগে গেছে আমার, যেন সর্দি কাশি সব একদম একসাথে ধরে গেছে। বেশ দুই দিন ভালো থাকছি, আবার যেমনকার সেরকম হয়ে যাচ্ছি, কেন বুঝে পাচ্ছি না হঠাৎ করে এরকম হচ্ছে। যাই হোক, ওই যে ভ্যাকসিন দেখো নিতে এসেছি সেন্টারে। আসলে কি জানো তো, আমার ঠান্ডায় প্রচণ্ড অ্যালার্জি হয়, আর যেহেতু শ্বাসকষ্টের সমস্যাটা বুঝতেই পারছো, যাদের আছে তাদের তো অন্য কোনো আর শত্রুর দরকার পড়ে না। বিশেষ করে এই ঠান্ডার সময়তেই যত রাজ্যের ঠান্ডা যেন একসাথে ধরে যায়। তো এত রাত্রিতে ঘুমোতে কষ্ট হয়, শ্বাস নিতে পারি না, পুরো নাক দিয়ে তো নিতেই পারি না, সেই মুখ দিয়ে আমাকে নিঃশ্বাস নিতে এত কষ্ট হয়। যাই হোক, তো দেখো ওখান থেকে এসে স্নান করে নিয়েছি। স্নান টান করে তোমাদের দাদাভাই দেখো ফল কেটে দিয়েছে কি সুন্দর করে না। আর ও জানো তো এই ফল টল কাটতে ভীষণ পছন্দ করে, তো আমি ওকে বলি যে তুমি কেটে দিও আমাকে, আমি ফলগুলো মানে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ডেকোরেশন করে দিতে না ও বেশ ভালো পারে। তো যাই হোক, ওই যে দেখো কেটে দিয়েছে, এখন এই যে খাবো আমি আস্তে আস্তে অল্প অল্প করে।
দুটো মাখাবা, দুটো মাখাবো একসাথে।
হুম,
ওই মশলা ফসলা দিতে বারণ করো।
কারণ মশলা দেবে না কি জন্যে?
না, আমারটাতে মশলা দিতে বারণ করো। মশলা দিলে না আমার শরীর খুব খারাপ লাগে।
ওই তো লেবুর রস একটু ই দিয়ে দাও।
হ্যাঁ, ওইটা লেবুর রস ফস দিয়ে খালি শুধু মাখিয়ে দাও। একটু লঙ্কা
গাড়ি চলে গেল কাকা তোমার।
লঙ্কা কিরম খাও?
মোটামুটি দাও, আমি খুব একটা বেশি।
দাও মোটামুটি
মশলা দেবো না। তেঁতুলের টক, তেঁতুলের টক দেবো।
দাও তো, দিলে টক দাও।
হ্যাঁ দাও, এইটা দিয়ে, হ্যাঁ এইটা ভালো লাগে খেতে, ওইটা দিয়ে।
আর আজকে ব্লগ দিচ্ছি, আসলে শরীরটা ঠিকমতো ভালো নেই, তো ওই জন্য ব্লগ দিতে মানে শ্যুটও করতে পারিনি। তো এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে আমার, হঠাৎ হঠাৎ করে এত ঠান্ডা লেগে যাচ্ছে কি করে বুঝতে পারছি না। যাই হোক, আমিও রেডি হয়ে গেছি, আমার বড় এদিকে রেডি হচ্ছে। তো আমরা যাব হচ্ছে একটা বাড়িতে, মানে একটা মাসির বাড়িতে যাচ্ছি। তো মাসি রিসেন্টলি বেবি হয়েছে, নিউ বেবি গার্ল হয়েছে, তো দেখতে যাব। তো চলো এখানেই বগুলা পূর্বপাড়াতেই যাব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা। কয়েকদিন থেকেই ভাবছি যে মাসির সাথে দেখা করতে যাব, কিন্তু ওই যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না। তো ফাইনালি আজকে এই যে যাচ্ছি, তোমার দাদাভাইকে বললাম যে আজকে চলো দেখে আসি পুচকিটাকে, আর মাসির সাথেও দেখা হয়ে যাবে।
মাসির সাথে বেশ একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। আসলে আগে যখন এসেছিলাম আমি তো খুব একটা বেরোতাম না, ওই বিয়ের সময় থেকে মাসির সাথে বেশ ভালো সম্পর্ক হয়ে গেছে একটা। তো যদি ওখানে গিয়ে ভিডিও করতে পারি তাহলে অবশ্যই পুচকিটাকে তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমরা দেখো পূর্বপাড়ার ভেতরে কিন্তু চলে এসেছি অলরেডি। আর এদিকে তোমার দাদাভাই মিষ্টি নিয়ে নিচ্ছে। আর পুচকি সোনার জন্য আমরা নিয়েছি একটা কম্বল, যেহেতু শীত পড়ে গেছে জানোই তো, তো ওই জন্য আমরা ভাবলাম জামা কাপড়ের থেকে ওকে একটা কম্বল দিয়ে দিই, বেশ ভালো হবে। তো ওর দাদা বৌদির তরফ থেকে একটা কম্বল গিফট করেছি ওকে আমরা। তো মাসিদের বাড়ি থেকে চলে এসেছি। আর ওখানে না সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ কি বলতো, মাসির শাশুড়ি বললো কি যে এখন বাচ্চাদের কোনো ফটো ভিডিও নিতে নেই এক মাস না হলে, তো এই কারণে আমার আর নেওয়া হয়নি। যাই হোক, বাড়ি এসে একটু চা খেয়ে নিয়েছিলাম। তারপরে যে সবজিগুলো কাটতে বসে গেছি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে ওই জন্য ভাত আর আমি খাই না রাত্রিতে। আর এই সময় ভাত খাওয়াটা খুব একটা ভালো নয়, যদিও আমাকে ডক্টরে 3 বেলায় ভাত খেতে বলেছে, কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। ওই কারণে আমি না, আর সত্যি বলতে আমি রুটি খুব কষ্ট করে খাই, কারণ আমি রুটি চেবাতে একদমই পারি না। ওই অনেকক্ষণ ধরে বসে বসে চেবানো আমার পক্ষে সম্ভব না, তো এই জন্য যাই হোক, কিছু করার নেই, খেতে হবেই ঠান্ডার জন্য। তো খাওয়া দাওয়া সেরে সকালে একটা পার্সেল এসেছিলো আমার, তো ওটাকে না আনবক্সিং করা হয়েছিল না, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি আর আনবক্সিং আমার হয়ে যাবে। আসলে আমি একটা জুতো অর্ডার করেছিলাম, এটা খোলার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কিন্তু এটা খোলার পর যেটা আমি দেখলাম, মানে কি বলবো তোমাদের, এত বাজে কোয়ালিটি এসেছে, মানে বলার বাইরে, ভীষণই বাজে এসেছে, যেটা আমার একদমই পছন্দ হয়নি। ফ্লিপকার্ট থেকে আগের দিন যেটা আমি অর্ডার করেছিলাম যে চপ্পলটা আমার মায়ের জন্য, ওটা কিন্তু ভীষণ সুন্দর এসেছিলো। আর এইটা আমি মিশো থেকে অর্ডার করেছি। মিশো থেকে আমি অ্যাকচুয়ালি খুব একটা জিনিস অর্ডার করি না, তোমার ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার দিই, কিন্তু কেন জানি না মনে হলো যেন মিশো থেকে কম প্রাইসেও পেলাম, আবার ভালোও লাগলো জানো তো। যখন দেখলাম আমি তখন ভালো লাগছিলো, যখন আসলো প্যাকেটটা, যখন আমি আনবক্সিং করলাম তখন এত বাজে লাগছে, মানে সব কিছু ঠিকঠাক যেরকম দেখেছি সেরকম এসেছে, কিন্তু ওই যে মানে ছাতার মতো যেটা দেওয়া আছে না, ওইটা না এত বাজে এসেছে কি বলবো, ধারণার বাইরে, ভীষণ বাজে লাগছিলো। আর কোয়ালিটি এতটা খারাপ আসবে আমি সত্যিই ভাবতে পারিনি, মানে একটা ভালো আসে তো একটা খারাপ আসে, বুঝি না কেন আমার সাথে এরকমটা হয়। কিছু করার নেই, আমার মুখটা দেখে বুঝতে পারছো কতটা আমার খারাপ লাগছে দেখে। যে আর একটা চপ্পল আমি অর্ডার করেছি, ওটাও মিশো থেকে, জানি না কি হবে ওটা। তো এটা দেখার পর মনটা আমার একদমই ভেঙে গেছে, ভেবেছি ওটাকে আমি ক্যান্সেল করে দেবো। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।